আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন ডিয়ার ফ্রেন্ডস। তো আজকে আমি দেখাবো কিভাবে অনলাইনের মাধ্যমে প্রিলিমিনারি টু মাস্টার্সে ভর্তি হওয়ার জন্য আবেদন ফর্ম পুরা করতে হয়, কিভাবে ছবি আপলোড করতে হয় এবং সঠিক নিয়মে কিভাবে অঙ্গীকারনামা আপলোড করতে হয় এবং এ টু জেড বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো ডিয়ার ফ্রেন্ডস, এই কাজটি আপনার হাতে থাকা স্মার্টফোন, মোবাইল অথবা কম্পিউটার দিয়ে করে ফেলতে পারেন। প্রসেসটা খুবই ইজি। তো চলুন সেই প্রসেসটাই স্টেপ বাই স্টেপ দেখানো যাক। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো ডিয়ার ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে মোবাইল অথবা কম্পিউটারে। তো আমি একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি, গুগল ক্রোম ব্রাউজার কম্পিউটারে। তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার। তো এখানে আমি লিখব এন ইউ Admission, এটি লিখে সার্চ করব। তো সার্চ করার প্রথমে যে ওয়েবসাইটের লিঙ্কটি চলে আসবে, তো সেটিতে আমি ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম চলে আসছে। তো এখান থেকে আমি মাস্টার্সে ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন সার্কুলার। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড পাশে। তো এখানে ডাউনলোডে ক্লিক করলে আমরা এখানে সার্কুলারটি দেখতে পারবো এ টু জেড বিস্তারিত। তো আমি যেহেতু সার্কুলারটি দেখতে চাচ্ছি না এখন, তো আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও মাস্টার্স পিলি, তো আমি এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখান থেকে আমরা নেক্সট বাটনে আমরা ক্লিক করব। যেহেতু আমরা ডিগ্রি পাস, তো এখানে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার। তো আমরা যে ডিগ্রি রোল নাম্বার আছে, ডিগ্রি রোল নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। তারপর রেজি নাম্বার, তো রেজি নাম্বারটা আমরা এখান থেকে টাইপ করে দিচ্ছি। তারপর এখান থেকে আমাদের পাসিং ইয়ার, আমরা কত সালে পাস করেছি সেটি আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। আমাদের সকল তথ্য ঠিক থাকলে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের কলেজের নাম চলে আসবে এবং পয়েন্ট চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, নাম চলে আসছে, পিতার নাম, মাতার নাম চলে আসবে। যদি কোনো ভুল থাকে তাহলে আমরা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো। ক্লিক টু চেঞ্জ, এখানে ক্লিক করলে চেঞ্জ করতে পারবো। তো প্রথমে আমাদের এখানে কি কি সংশোধন করতে হবে, তো দুটি জিনিস সংশোধন করতে হবে। আপনারা ভালো করে এখানে পার্সোনাল ইনফরমেশনগুলো দেখে নেবেন, কারণ এখানে অনেক ভুল থাকতে পারে। তো আপনারা আপনাদের সার্টিফিকেট অনুযায়ী মিলিয়ে নেবেন। তো এখান থেকে জন্ম তারিখটি আমাদের সঠিক করতে হবে। তো আমরা জন্ম তারিখটি এখানে চেঞ্জ করব। তো ক্লিক টু চেঞ্জ, তো আমরা এখানে ক্লিক করে দেব।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি চেঞ্জ নামে একটা অপশন আছে, তো এখানে আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার পর এখানে আমরা বক্সে ক্লিক করব। বক্সে ক্লিক করার পর এখানে আমরা ইয়ার দিয়ে চিনাবো প্রথমে। তো প্রথমে আমি ইয়ার চিনাবো, তারপর মাস, তারপর তারিখ। তো বাইরে আমি একটা ক্লিক করলাম, তো চলে গেছে। তো আমরা জন্ম তারিখটি সিলেক্ট সিলেক্ট করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সেক্স মেল, তো এখানে হবে ফিমেল, যেহেতু আমরা এখানে মেয়েদের আবেদন, তো আমি এখান থেকে ফিমেল করে দেব। তো অবশ্যই এগুলো আপনারা দেখে শুনে চেঞ্জ করবেন, অনেক সময় এরকম হয়। তো আমরা এখান থেকে মেলের জায়গায় ফিমেল দিয়ে দেব। তারপর আমরা সব ঠিক থাকলে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আমাদের ডিভিশন চিনাতে হবে। আমরা যে কলেজে ভর্তি হব সেই কলেজের আন্ডারে এখান থেকে আমরা ডিভিশন চিনাবো। তো এখান থেকে আমরা যেই কলেজে ভর্তি হব মাস্টার্সে, তো সেখানে আমরা ডিভিশন চিনাবো, তারপর ডিস্ট্রিক্ট চিনব চিনাবো। আমরা ডিস্ট্রিক্ট দিয়ে দিচ্ছি এখান থেকে। তারপর এখান থেকে সিলেক্ট কলেজ, তো এখান থেকে কলেজ চলে আসবে। আমরা যেই কলেজে ভর্তি হতে চাচ্ছি সেই কলেজের নামটা এখানে চলে আসবে মাস্টার্সে। তো দেখতে পাচ্ছেন কলেজটি চলে আসছে। তো এখান থেকে আমাদের সাবজেক্ট চলে আসছে, তিনটা subject, Islamic history and culture, political science এবং সোশ্যাল ওয়ার্ক। তো এখান থেকে আপনারা যে কোনো সাবজেক্ট দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো এখানে ক্লিক করলেই সাবজেক্টটি ওই পাশে চলে যাবে। তো আমরা দেখতে পাচ্ছেন সাবজেক্ট চিনিয়ে দিলাম। তো এইভাবে আপনারা সাবজেক্টগুলো চিনিয়ে দিবেন। তো চাইলে আপনারা তিনটাই চয়েসে রাখতে পারেন, তো যে যেটাতে আসে। তো অবশ্যই মেধার ভিত্তিতে এই সাবজেক্টগুলো চয়েস আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটা সাবজেক্ট ফার্স্টে রাখছি সোশ্যাল ওয়ার্ক, দ্বিতীয় পলিটিক্যাল সায়েন্স, এভাবে তিনটি সাবজেক্ট দিয়ে দিয়েছি। তারপর নেক্সট বাটনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন do you want to apply for quota, যদি কোটা থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তো আমি নো দিয়ে রাখছি যেহেতু আমার কোটা নেই। তারপর আমরা নেক্সট বাটনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছবি দিতে হবে। তো আমরা ছবির সাইজটা এখানে করে নিচ্ছি।
তো কীভাবে ছবির সাইজ করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে রাইট বাটন ক্লিক করলে ইমেজ সাইজে যাব, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়েট দেব একশো বিশ এবং হাইট দেব একশো পঞ্চাশ। তো এখান থেকে আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এই ছবিটি আমি সেভ দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইলে আমরা ক্লিক করব। চুজ ফাইল চুজ ফাইলে ক্লিক করার পর এখান থেকে আমি ছবিটি চিনিয়ে দিব। তো এখান থেকে আমি নাম্বারটি দিয়ে দিব, মোবাইল নাম্বার, ফোন নাম্বার আমি টাইপ করে দিচ্ছি। তারপর যদি ইমেল নাম্বার থাকে, জিমেল নাম্বার, সেটি আপনারা দিয়ে দিবেন। অবশ্যই মাস্ট বি দিতে হবে, যে কোনো একটি জিমেল নাম্বার এখানে বসাতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। তো সব কিছু দেওয়া শেষ হলে তো আমরা নেক্সট বাটনে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর ফাইনালি আমরা এখান থেকে আমাদের অঙ্গীকারনামা লেটার এই ডকুমেন্টটি ডাউনলোড করব। তো ডাউনলোড অপশন আমরা ক্লিক করব। ক্লিক করার পর এটি আমরা পিন করব। পিন করে আমরা বল পেন কলম দিয়ে আমরা হাতে বাংলায়, এটা আমরা যেহেতু বাংলায় আছে সেক্ষেত্রে আমরা বাংলায় এটা ফিল আপ করব। তো প্রোগ্রামের নাম তো এখানে দিয়ে দিবেন বিষয়। তো আমি এত বিস্তারিত দেখাচ্ছি না, তো আপনারা এটা দেখে শুনে আপনারা এটা ফিল আপ করে নেবেন বল পেন কলম দিয়ে। তো দেখতে পাচ্ছেন এই ফাইলটি আমাদের এই অঙ্গীকারনামাটি আমাদের প্রিন্ট আউট করে ফিল আপ করে আবার স্ক্যান করতে হবে। তো এই ফাইলটি আমি জেপিজি থেকে পিডিএফ ফাইল করব। সেক্ষেত্রে আমি গুগলে যাব, যাওয়ার পর এখান থেকে জেপিজি টু পিডিএফে ক্লিক ফাইলে সার্চ করব। সার্চ করার সাথে সাথে আমরা এরকম একটা অপশন পাবো। তো আমরা ফাইলটি চিনিয়ে দিব। চিনানোর পর এখান থেকে কনভার্ট পিডিএফ, এখান থেকে ক্লিক করলে কনভার্ট হয়ে যাবে। তো এখান থেকে ডাউনলোড করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের অঙ্গীকারনামাটি ডাউনলোড হয়ে গেছে পিডিএফে। তো আমরা সরাসরি এটি আমরা আমাদের এখান থেকে আমরা আপলোড করে দেব। তো এখান থেকে চুজ ফাইলে আমরা ক্লিক করব। তো আমাদের ফাইলটি আপলোড করে দেব। তো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমাদের এখানে একশো পার্সেন্ট দেখাচ্ছে। তো এখান থেকে প্রিভিউ অ্যাপ্লিকেশন, আমরা যে আমরা যে তথ্যগুলো দিয়েছি সে সেই সকল তথ্য সঠিক কিনা, তো আমরা যেই কলেজে ভর্তি বা চান্স দিয়েছি, কি কি সাবজেক্ট দিয়েছি, এখান থেকে বিস্তারিত আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো তারপর যদি সব সকল তথ্য ঠিক থাকে তারপর আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো এখান থেকে আবেদন কপিটি আমরা ডাউনলোড করে নেব। তো এই আবেদন কপিটি ডাউনলোড করে আমরা কালারিং কালারিং প্রিন্ট আউট করে সরাসরি কলেজে চারশো টাকা সহ আমরা এই ফর্ম সহ আমরা কলেজে সরাসরি জমা দিতে পারবো। তো সাথে আপনারা দুই কপি ছবি নেবেন এবং অঙ্গীকারনামা সহ এবং এই অ্যাডমিট কার্ড অ্যাপ্লিকেশন কপি সহ আপনারা সরাসরি কলেজে চারশো টাকা চারশো টাকা ফি সহ আপনারা সরাসরি কলেজে জমা দিয়ে আসবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।